সাভারের আশুলিয়ায় বিএনপির বিজয় র‍্যালী। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ই আগস্ট আওয়ামী পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আশুলিয়ায় বিজয় র‍্যালি করেছেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের আশুলিয়ার নয়ারহাট এলাকা থেকে বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নেতৃত্বে একটি বিশাল র‍্যালি বের হয়। এ সময় সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, বিএনপি নেতা দেলোয়ার হোসেন সরকার, জেলা ছাত্রদল নেতা তমিজউদ্দিন তানভীর, স্বেচ্ছাসেবক দল নেতা আসাদুজ্জামান খান মোহন, অ্যাডভোকেট জিল্লুর রহমান, জেলা যুবদল নেতা জাহাঙ্গীর আলম মণ্ডল, কৃষক দলের আবুল হুসাইন মুন্সি, যুবদলের জাহিদ হাসান বিকাশ, থানা বিএনপির নাজির উদ্দিন, ইয়ারপুর ইউনিয়ন যুবদলের আপেল মাহমুদ হান্নান ভূঁইয়া, শাকিল আহমেদ, থানা ছাত্রদলের আলহাস মাতবর, ইয়ারপুর ইউনিয়ন বিএনপি হাজী এম এ কালাম মাতবর ও শ্রমিক দলের রবিউল ইসলাম এর নেতৃত্বে নেতাকর্মীরা বিজয় র্যালিতে অংশগ্রহণ করেন। এছাড়াও ছাত্রদলের রাশেদ ভূঁইয়া, নুরুল ইসলাম পলান, রহমান হুসাইন রকি, জিয়া মঞ্চের রিপন শিকদার, যুবদল নেতা হুমায়ুন কবির ও ইউনিয়ন ছাত্রদলের মিরাজ সরকার সহ অন্যান্য নেতাকর্মীরাও এই র্যালিতে অংশগ্রহণ করেন। বিজয় র্যালিটি গণস্বাস্থ্য হাসপাতাল, 22 মাইল ও নিরিবিলি এলাকা প্রদক্ষিণ করে নবীনগর বাস স্ট্যান্ডে এসে শেষ হয়।